এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
ছ বছরের নাবালিকার সঙ্গে আপত্তিকর আচরণের অভিযোগ, অভিযুক্ত বৃদ্ধকে গ্রেপ্তার করে আদালতে হাজির করল জলপাইগুড়ির মহিলা থানার পুলিশ। দিন কয়েক আগে মিষ্টি খাওয়ানোর নাম করে নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ষাটোর্ধ্ব ওই বৃদ্ধ অসভ্য আচরণ করে বলে অভিযোগ। ঘটনা জানাজানি হতেই এলাকার লোকজন মারধর করে বৃদ্ধকে পুলিশের হাতে তুলে দেয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বৃদ্ধকে গ্রেপ্তার করে জলপাইগুড়ি আদালতে হাজির করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। ধৃতকে আদালতে তোলা হয়, চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।